কি কি হয়েছে আমাকে বলো, আওয়াজে গোলমাল হচ্ছে? তবে কেন যা প্রবলেম আমাকে বলবে, আমি সব বীজ মেরে ছেড়ে দেবো আজকে। এইখানে কথা বলো না। মুসলমান কি হারাম হালাল চিনেছে বলে দিই। বর্ধমান জেলার ছেলে, এই দক্ষিণ দামোদরের ছেলের কথাই বলি, উদাহরণ দিই। মুসলমানদের ছেলেরা বালির গাড়ি চালায়, লরি চালায়, ট্রাক চালায়। মুসলিম ছেলে দাঁড়িয়েছে সিয়ারা বাজার রোডই, আরামবাগ রোডই দাঁড়িয়েছে, একটা হোটেলে দাঁড়িয়েছে। ঢুকিই বললে, ভাই এক বোতল মদ দে। দুজন মিলে মদ খেয়ে নিলে। মদ কি চলছে লাইফ কাটটা ছেড়ে দে, চলুক ছেড়ে দে আজকে আমার ভাই। তো সে ঢুকে প্রথমে মদ খেয়ে নিল, বলে মদ দে, মদ খেয়ে নিল। এরপরে মদ খাওয়ার পরই বলছে এক প্লেট রুটি কষা মাংস আন আর দশটা রুটি লিয়াই, দুজন খাবে, ড্রাইভার আর খালাসি। সে যখন মুরগির মাংস আর রুটি এনেছে তখন জিজ্ঞেস করছে, ভাই মুরগিটা জবাই না কাটা? তাকে জুতো করে মারতে হয় না হয় না? আচ্ছা, যে মদ খেয়েছে তার আর ওইটা জিজ্ঞেস করে লাভ আছে? আপনি যদি সকালবেলায় উঠে সিয়ারা বাজারে যান, সকালবেলায় উঠে বর্ধমানে যান, কিংবা এইদিকে আরামবাগে যান, তো কোনো হোটেলে রেস্টুরেন্টে খেতে গেলে আপনি কি জিজ্ঞেস করবেন? দাদা মুরগিটা জবাই না কাটা? করবেন না করবেন না? কথা বলেন, করবেন না? জবাই না কাটা, এটা জিজ্ঞেস করতে হবে। কেন? আপনার জন্য শর্ত হালাল খাবার খাওয়া, জবাই করা মাংস খাওয়া। আপনি এটা বুঝে গেলেন। রাতের বেলায় আমাদের আউসারা গ্রামে Yaseen ভাই এসেছিল, বলে গেছে জিজ্ঞেস করে জবাই করা মাংস খাবি। সকালে উঠে আপনি বাজারে গেছেন, বাজারে গিয়ে বলছেন ভাই এক কিলো জবাই করা মাংস দে। কিনছেন জবাই করা মাংস, কিন্তু টাকাটা আবার সুদের টাকা, সেই একই মাল দাঁড়িয়ে গেল। কথাটা বুঝতে পারেননি? এই সুদের বায়ান করলে খুব মৌলবীদের ঝামেলা। কাল সকালবেলায় আপনাদের এখানে যতগুলো চায়ের দোকান আছে, চায়ের দোকানে সুদখোররা গাল দিবে, বাজে হুজুর এনে লিবে, কোন মাল কটা, সুদখোর মাল কটা গাল দিবে। তো এতে মৌলবীদের কোনো যায় আসে না। আল্লাহ কোরআনে সুদের ব্যাপারে কোন রকমের বক্রতা রাখেননি। ওয়াহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, আমি তোমাদের জন্য ব্যবসাকে হালাল করেছি, সুদকে হারাম হারাম করেছি। আমার নবী বিশ্ব নবী জানাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবীজি বললেন, কেউ যদি এক টাকা সুদ খায়, নিজের মায়ের সঙ্গে ছত্রিশ বার জিনা করার সমান পাপ হবে। জোরে বলুন নাউজুবিল্লাহ।
যারা সুদখোর আছে সাবধান হয়ে যান। যদি জিনার পাপ থেকে বাঁচতে চান, ব্যভিচারের পাপ থেকে বাঁচতে চান, নিজের মায়ের সঙ্গে জিনা করা হবে যদি কেউ এক টাকা সুদ খায়। আচ্ছা, মুসলমান সুদ খায় না খায় না বাবা? কথা বলেন, জেনে খায় না না জেনে? জেনে খায়। বাস্তব কথা বলছি, একদম সত্য। আমি বীরভূম ডিস্ট্রিক্টে জলসা করতে গিয়েছিলাম, গ্রামের নাম বলবো না। ফেসবুকে লাইভ চলছে, ইউটিউবে রেকর্ডিং হচ্ছে। এই ইউটিউব ফেসবুক খুব ডেঞ্জার জিনিস। তো সেই গ্রামের ইমাম সুদের বায়ান করেছে জুম্মায়, কেটে গেছে জুম্মা, ইমাম সাহেব ভাত খেয়েছে, এশার নামাজ পড়ে শুয়ে আছে। রাত্রি বারোটায় ইমামের কাছে সুদ করে এসছে চার পাঁচ জন, আর ইমামকে বলে গেছে এরপরে সুদের বায়ান করলে তোমাকে মার্ডার করা হবে। এরা মুসলিম। কথাটা বোঝাতে পারলাম? আমাকে কিন্তু সবাই দাওয়াত দেয় না, আমাকে যারা দাওয়াত দেয় জেনে শুনে। আমি কিন্তু কারোর কমিটির লোক বলবে, ইমাম সাহেব বলে দিবে আমার গ্রামের লোক বেশি এটা করে ওটা করে, ওটা বলবেন না। আমি কিন্তু গোল আলু মাল লয়, আমি আমারই বায়ান করব। যদি কমিটি এসে বলে এসব কথা বলতে পাবেন না, আমার গাড়ি রেডি আছে, পয়সা পেড কর, গাড়ি চেপে পালিয়ে যাবো। কথাটা বুঝতে পারেননি? আমি কিন্তু আল্লাহ আমার মুখের দ্বারা যেটা বলাবে সেটাই বলবো। সেটা তোমার কোথায় গিয়ে লাগবে, তোমার ক্যান্সার হবে না তোমার ফোড়া হবে না তোমার চুলকুনি হবে, আমি জানি না। তোমার যেটা হবে সেটা চিকিৎসা তুমি করবে। আর আমরা মৌলবীরা তো চিকিৎসা করার জন্যে বড় কষ্ট লাগে। কোথায় জানেন? আপনাকে যদি জিজ্ঞেস করে পার্সোনাল, আপনি বলেন চায়ের দোকানে, আরে আমাদের Yaseen ভাই শওকত সাহেবের ছেলে হক কথা বলে, আমাদের ইমাম বলতে পারে না। এবে ইমামকে বলার তুই অধিকার দিয়েছিস? কথা বুঝতে পারেননি? ইমামকে বলার অধিকার দিয়েছ? এই ভাষাটা বলার আগে লজ্জা শরম করবে। ইমামকে বলার অধিকার দাওনি। ইমাম যদি হারাম হালালের বয়ান করে, হারাম কররা তার পরের দিন থেকে ইমামের পেছনে লেগে যায়, একে তাড়া কি করে তাড়ানো যায়। ঠিক বললাম না ভুল বললাম? আমি আমার এই বর্ধমান জেলার কথা বলছি, থানাও বলবো না, গ্রামের নাম বলবো না। রমজানুল মুবারকের মাস, কোন মাস বললাম? রমজান মাস। মাইয়াত হয়েছে গ্রামে, জানাজার ময়দানে জানাজার নামাজ হয়েছে। এরপরে গ্রামে দেখবেন একটা করে মোড়ল থাকে, থাকে না থাকে না? সব কাজে সে আগে যায়। তো গ্রামের যে মোড়ল, সে জানাজার ময়দানে এগিয়ে গিয়ে ইমাম সাহেব দাঁড়িয়ে আছে সবারই সামনে, বলছে আসসালামু আলাইকুম ভাই, মাইয়াত বাড়িতে যে সমস্ত মেহমান এসছেন তাদের সকলকে দাওয়াত দিচ্ছি, খানা খেয়ে যাবে। ইমাম সাহেব প্রকাশ্যে বলে দিলে রমজান মাসে খানার এলান করা হারাম। ইমাম সাহেবকে মসজিদ কমিটি তার পরের দিন তাড়িয়ে দিয়েছে। এটা মিথ্যা বলিনি, আল্লাহ সাক্ষী আছে, হিসেব লাগবে। সে ইমাম যদি আমার বায়ান শুনে তা সে আমার জন্য দোয়া করবে যে Yaseen সাহেব আমার হয়ে প্রতিবাদ করেছে। আর আমি মৌলবি শওকতের বেটা কারি Yaseen বলে গেলাম, জানাজার রমজান মাসে মাইয়াত বাড়িতে খানা রান্না করা হারাম। তোমার বাপের বেটা মুফতি থাকলে নিয়ে এসো, সে যদি আমার সঙ্গে মোকাবেলা করে। আপনি বলবেন না Yaseen ভাই তো হক কথা বলল, তাই না? Yaseen বললে হক কেন? Yaseen এর তো চাকরি যাওয়ার ভয় না, ভয় আছে? আমাকে যদি কমিটির লোক বলে হুজুর আর বায়ান করতে হবে না, আমি নামবো, টাকা ফেলা, ঘর পালিয়ে যাবো, তুই বুঝে নিবি, আবার পাশের গ্রামে করবো, এই কথাই বলবো আমি, এই কথাটাই বলবো যে দাওয়াত দিবে, আমি তোর কথা বলবো না। কষ্টটা ওই জায়গায়। আপনারা মনে করছেন ইমামের মর্যাদা, আজকে সমাজের ক্ষতি আমরা নিজেরা করেছি। আমার কালকে উত্তর দিনাজপুরে জলসা ছিল। কোথায়? উত্তর দিনাজপুর, রায়গঞ্জ থেকে সতেরো কিলোমিটার ভেতরে। কালকে জলসায় গিয়েছিলাম। কত টাকা নিয়েছি জানেন? তিরিশ হাজার। কত বললাম? তিরিশ হাজার টাকা নিয়েছি। পঁচিশ সালে ডেট নিচ্ছি চল্লিশ হাজার, ছাব্বিশ সালে ডেট লুবো পঞ্চাশ হাজার টাকা লুবো। যদি বলেন এটা কি লিয়া জায়েজ আছে? এক টাকা লুবো না, ফ্রি জলসা করব আমি বলে যাচ্ছি এই এলাকায়, এক টাকা লুবো না। ইমামদের বেতন চল্লিশ হাজার করে দাও। কোন বাপের বেটা আছো দেখি? তিন লাখ টাকা খরচ করে, দেড় লাখ টাকা খরচ করে গরু জবাই করে বিরিয়ানি করে বছরে জলসা দিচ্ছ, আর ইমামের বেতন বাড়ানোর লোকে বললে হারাম খদ্দের আর মুখে জুবান খুলে না। তারা বলছে আমরা জলসা করবো, জানা ওরা দেরাদুন চালের বিরিয়ানি করেছে, আমরা বাসমতির করব। ওই কম্পিটিশনই হবে, এটা কিয়ামতের আলামত।
আর আমাদের বক্তাদের পেট ভরা, আর কিছু হবে না। আপনি দেখুন Yaseen সাহেব কি চায়, যা টাকা লাগবে দেখ, ওকেই দাওয়াত কর। Yaseen কুড়ি বলছে, কুড়িতে রাজি। আর বেচারা ইমাম সাহেব, আমি বলে দিই ইমাম আর ইয়াসিনের পার্থক্যটা, তোমার ইমামের আর ইয়াসিনের পার্থক্যটা। কালকে আমি আজকে জলসা করে রাত্রে বাড়ি ফিরব। সকালবেলায় বললেন ফোন করে, হুজুর কালকে আমাদের গ্রামে এসছিলেন, দেশি মুরগি দিয়ে ভাত দিলাম, আর কত কি খাওয়ালাম, আমার চাচা মারা গেছে। আমি বলবো আল্লাহ জান্নাতি করুক, আমার কিন্তু আসার সময় নাই তোমার চাচার জানাজা পড়ার। ঠিক বললাম না ভুল বললাম? কথা বলে না, ঠিক বললাম না ভুল বললাম? আমি ফোনেতে দোয়া দিয়ে দেবো, আল্লাহ জান্নাতি করুক। আর তোমার ইমাম যদি বাড়িতে ছুটিতে থাকে আর যদি শুনতে পাই আমার একজন মুক্তাদি মারা গেছে, বিবি বাল বাচ্চা ছেড়ে তোমার বাপের জানাজাটা আগে পড়তে আসবে। সেই ইমামকে তুমি মূল্য দিতে পারো না, এই সমাজের কল্যাণ হতে পারে না। জলসা করে কোনো ফায়দা হবে না, লোককে বিরিয়ানি খাওয়ানো হবে আর বক্তাদের পকেট গরম করা হচ্ছে। আর যে বক্তারা রেট করে পয়সা নিচ্ছে, বক্তারা জান্নাতে যাবে। যে ফতুয়া দিবে, মৌলবি হোক মুফতি হোক আর মুবাল্লিগ হোক, কেউ যদি ফতুয়া দেয় জলসা করে পয়সা লিয়া যাবে না, তার থেকে বড় হারাম করে সমাজে আর কেউ নাই। যদি কেউ বাপের বেটা থাকেন মোকাবেলা করুন আমার সাথে, তার ঘাটটা ধরে নিয়ে যাব। তুমি বলছো দিনের খিদমত, আমি দিনের খিদমত করছি, তাই তো এক টাকা নেবো না। এইখানে এসে বন্টে সই করে যাও। এক বৎসর খালি আমার মাদ্রাসায় আর সিয়ারা বাজার মাদ্রাসায় চারজন করে লোক ফ্রি রান্না করে খাইয়ে দিবেন ছাত্রদিকে। এক বছর এক টাকা দেবো না, খালি পেটে ভাতে। এক মাস পরেই তুমি আন্ডার প্যান্ট খুলে মাঠে মাঠে ছুটবে, সালা তোর মাদ্রাসা তুই বোঝ। ঠিক বললাম না ভুল বললাম? কষ্ট ওই জায়গায়, প্রশ্ন করলে তোমার কাছে প্রশ্ন ছুটে আসবে। বক্তারা পয়সা নিলে, বাবারে হজ করে এই যে হজরত, লম্বা জামা, পাঁচশো দানার তসবি। ইমাম সাহেব এখন জুম্মায় দাঁড়িয়ে বলেছে।